টাকার গন্ধ খুবই সুমধুর একটা গন্ধ। যখন বাংলাদেশের প্লেয়াররা জেনে যায় যে আমি কিন্তু দলে আছি, মানে পনেরো সদস্যের দলে আছি, আমি একটা সিরিজ খেলবো কিংবা বিশ্বকাপ খেলবো, তখন কিন্তু পার্টি শুরু হয়ে যায়। এটার পিছনে মূল কারণ কি? টাকা তো আসবেই, টাকা আগে খরচ করি না কেন, আমোদ ফুর্তি করে নেই, তারপরে যে আমরা দলের সাথে যুক্ত হব, খেলবো, ভালো খেলেও টাকা পাবো, খারাপ খেলেও টাকা পাবো, সেঞ্চুরি মারলেও টাকা পাবো, ডাক মারলেও টাকা পাবো, বেঞ্চে বসে থাকলেও টাকা পাবো, পাঁচ উইকেট নিলেও টাকা পাবো, যদি উইকেট না নেই আমাদের বল যদি চার ছয়ের বন্যা বসায় দেয় তারপরেও টাকা পাবো। এই ধরনের চিন্তা কিন্তু আমাদের প্লেয়ারদের মাঝখানে ঢুকে গেছে বলে আমার মনে হচ্ছে। কারণ কি দেখেন, যদি একটা প্লেয়ার একটা সিরিজ খারাপ খেলে তখন তো তার উচিত পরের সিরিজে যাওয়ার আগে তিনি সেই সংশোধনটা করে ফেলবেন, তারপরে তিনি পরের সিরিজে যেয়ে ভালো পারফরমেন্স করবেন। এমন কোনো প্লেয়ারকে আপনার চোখে পড়ে যে বিগত চার পাঁচ বছরের মাঝখানে যে দুইটা সিরিজ খারাপ করছে, পরের দুইটা সিরিজ ওয়াও পারফরমেন্স দিছে? আমার তো চোখে পড়ে না। দেখেন বিজয় অনেক বছর পরে কিন্তু তাকে আমরা টেস্ট দলে ঢুকাইলাম, শ্রীলঙ্কার সাথে তার পারফরমেন্স দেখেন, কোনো ইন্টেনশন কিন্তু তার কাছ থেকে আমরা খুঁজে পাইনি। তিনি যে একটু রয়ে সয়ে খেলবেন, একটু দেখে শুনে বল খেলবেন, কয়েকটা বল দেখে সেট হওয়ার চেষ্টা করবেন, না, চার পাঁচটা বল খেলে তিনি টেস্ট ম্যাচে গ্লোরি শট খেলতে যান, আউট হয়ে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্টেনশনের অভাব। তিনি চিন্তা করতে পারছেন যে আমি দলে ঢুকে গেছি, আমি একটু প্রমোশন করতে পারতেছি নিজের ব্যবসা বাণিজ্য, আমাকে এখন টাকা দিবে তারা, আমার তো চিন্তা করার কিছু নাই। আমরা যদি এখন t twenty ফরম্যাট এবং ODI ফরম্যাট নিয়ে একটু কথা বলি, বিশেষ করে আমাদের ওপেনার নিয়ে একটু কথা বলি, তানজিদ আর ইমন কিন্তু মোটামুটি দলের সাথে ফিক্সড হয়ে গেছেন, কিন্তু তারা কি নিজেদেরকে আপডেট করতে পারছেন? আপনারা খেয়াল করে দেখেন, তিরিশের পরে যে তারা আউট হয়ে যাচ্ছে, বিশ করে তারা আউট হয়ে যাচ্ছে, পঞ্চাশ করে তারা আউট হয়ে যাচ্ছে, কিন্তু এমন সময় তারা আউট হচ্ছে সেটা বিষয় না, কিন্তু তারা কোন ধরনের শট খেলে আউট হচ্ছে সেটা হচ্ছে সবচেয়ে চিন্তার বিষয়। তারা বুঝেই না ওই সময় যে ওই ধরনের শট খেলা যাবে না। প্রথম t twenty যদি আপনারা খেয়াল করে থাকেন, প্রথম t twenty কিন্তু পর টপ টপ করে অন্য প্রান্ত থেকে উইকেট পড়ে যাচ্ছে, কিন্তু পারভেজ ইমন কিন্তু মোটামুটি ভালোই খেলে যাচ্ছিলেন, কিন্তু ওই সময় যে তাকে ক্রিজে থাকতে হবে ওই সেন্স তার মাঝখানে গজায় নাই। তিনি নিজের চিন্তা করতেছেন যে তিনি যদি একটু ভালো খেলা দেখাইতে পারেন তাহলে সবাই তাকে ওয়াও বলবে, তো সেই চিন্তা থেকে কিন্তু তিনি শটগুলো খেলছেন। ওই একটা শট খেলার কারণে কিন্তু বাংলাদেশ একটু গর্তে পড়ে গেছে এবং ম্যাচ থেকে ছিটকে পড়ে গেছে। দ্বিতীয় টি টোয়েন্টিতে দেখেন তিনি মাঠে নামলেন, নতুন বল যে একটা ডেঞ্জারাস বিষয়, নতুন একটা পিচ যে একটা ডেঞ্জারাস বিষয়, জীবনে আপনি ওই মাঠে খেলেন নাই, ওই পিচ সম্পর্কে আপনি জানেন না, ওই গ্রাউন্ড সম্পর্কে আপনি জানেন না, আপনি কি করলেন, আপনার তৃতীয় নম্বর বলে এমন একটা শট খেললেন, আপনি আউট হয়ে গেলেন। কারণ কি, আপনি তো পিচ সম্পর্কে কোনো ধারণাই নেই। একটা ম্যাচে যখন আপনি নামবেন, সেটা ODI ম্যাচ হোক, সেটা t twenty ম্যাচ হোক, সেটা টেস্ট ম্যাচ হোক, আপনাকে কিন্তু সময় দিতে হবে। ম্যাচ অনুযায়ী আপনাকে সময় দিতে হবে। যেমন মনে করেন যদি আপনি টেস্টে নামেন আপনাকে দশ থেকে পনেরো ওভার সময় দিতে হবে, যদি ODI তে নামেন পাঁচ থেকে সাত ওভার সময় দিতে হবে বা চার থেকে পাঁচ ওভার সময় দিতে হবে। যদি টি টোয়েন্টিতে নামেন, যেহেতু বিশ ওভারের খেলা, এক থেকে দুই ওভার মিনিমাম দিতে হবে। কারণটা হচ্ছে কি, পিচ সম্পর্কে আপনাকে ন্যূনতম ধারণা নিতে হবে। পিচটাকে বাউন্সি পিচ, টান খাচ্ছে নাকি সুইং খাচ্ছে, এই ধরনের জিনিসগুলো যদি আপনার বুঝতে হয় তাহলে মিনিমাম দুই ওভার সময় দিতে হবে।
এছাড়া ধরেন পিচ একদম ট্রু উইকেট, IPL এ যে ধরনের উইকেট আমরা দেখি, যে ধরনের চার ছক্কা IPL হয়, ধরে নিলাম ওই ধরনের উইকেট, বল খুব সুন্দরভাবে আসতেছে। এরপরও কিন্তু বলাররা এমন ধরনের দক্ষ বর্তমানে, তারা কিন্তু হাওয়ার মাঝখানে সুইং করাতে পারে, বাতাসের মাঝখানে সুইং করাতে পারে। সুতরাং বুঝতেই পারতেছেন, আপনি যদি নতুন বলটাকে একটু সময় করে না খেলেন, তখন কিন্তু আপনি কিন্তু নিজের দলকে বিপদে ফেলে দিচ্ছেন। আপনি কখন বিপদে ফেলে দিচ্ছেন? আপনার মাঝখানে যখন এই ধরনের চিন্তা নাই যে আপনি আউট হয়ে গেলে দল বিপদে পড়ে যাবে, কারণ কি টাকা তো আসতেছে, ওই ধরনের মেন্টালিটি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছে। আপনি দেখেন তিন নম্বর বলে ইমন যে একটা বাজে শট খেলে আউট হয়েছে, এই ধরনের শট কিন্তু কোনোভাবেই খেলা কাম্য না। কারণ কি, আপনি তো অন্তত প্রথম ওভারটা দেখে শুনে খেলবেন। আপনার ব্যাটে দুইটা বল লাগেই নেই, কোনো ধরনের শট নেই, আপনি সামনে এসে ডাউন the ground খেলা শট করলেন, কিন্তু ইন সুইং একটা বল আসলো, লেফট সুইং করলো, হাওয়ার মাঝখানে একটা বল আপনার স্ট্যাম্প পড়ে গেল। ইমন, আপনি কি এই শট খেলা উচিত হয়েছে? আমি বলবো যে না। কারণ কি, আপনার ঘরে যে টাকা আসতেছে আপনি জানেন, আপনি কিন্তু মোটামুটি ফিক্সড এখন দলে, আপনি জানতেছেন যে বর্তমানে আপনাকে বাদ দিয়ে কোনো দল ঘোষণা করা হবে না, তাই কিন্তু আপনি মোটামুটি রিল্যাক্স হয়ে আছেন। তানজিদ, এই প্লেয়ারটি কিন্তু বাংলাদেশের নেক্সট ফিউচার হতে পারে, কিন্তু তিনিও কিন্তু একই পথে হাঁটতেছেন। ষাট করে তিনি আউট হয়ে যাচ্ছেন, পঞ্চাশ করে আউট হয়ে যাচ্ছেন, তিরিশ করে আউট হয়ে যাচ্ছেন। একটা ইনিংস যে লম্বা করতে হবে, তিরিশের যে কোনো দাম নাই, এখানে যে সত্তর আশি করতে হবে, পঞ্চাশের যে কোনো দাম নাই, একশো বিশ করতে হবে, তারা কিন্তু সেটা বুঝতে পারতেছে না। এখন এটা বোঝার তো বয়স হয়ে গেছে। যেখানে বৈভব সূর্যবংশী চোদ্দ বছরের ছেলে সেঞ্চুরি করে পঁয়ত্রিশ বলে ইংল্যান্ডে যে অনূর্ধ্ব উনিশের হয়ে দুর্দান্ত খেলতেছে, তাদের মাঝখানে যদি ম্যাচুরিটি থাকে তাহলে বাংলাদেশের প্লেয়ারদের কোন জায়গায় অভাব ভাই? তারা কি ভাত খায় না? তারা কি মাছ মাংস খায় না? নাকি খাওয়া পড়ার কোনো অভাব আছে? নাকি টাকা পয়সার এতটাই অভাব? তো বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের তো যথেষ্ট পরিমাণ পারিশ্রমিক তো দেওয়া হচ্ছে বিসিবি থেকে, তাহলে তাদের মাঝখানে কেন আপগ্রেডেশনটা নাই? কেন নিজেদের ক্রিকেট তারা উন্নতি করতে পারতেছে না? আমি শুনতে পেয়েছিলাম নাইম শেখ নিজের উন্নতির জন্য তিনি সাত হাজার টাকা পার ডে মাঠ ভাড়া করে তিনি প্র্যাকটিস করতেন, কিন্তু যদিও তার আনলাকি প্রথম ম্যাচে তাকে চার নম্বর পজিশনে নামানো হচ্ছে। পজিশন একটা ম্যাটার করে ভাই, কারণ কি অ্যাজ এ ওপেনার ব্যাটসম্যান আপনি যখন নিচে ব্যাটিং করবেন আপনি কখনোই ভালো ব্যাটিং করতে পারবেন না। দেখেন আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম গতকালকে কিন্তু ইমন আউট হয়ে যাওয়াতে লিটনের কপাল খুলে গেছে, কারণ কি লিটন তো নতুন বলের ব্যাটসম্যান, তিনি কিন্তু এক উইকেট পড়ে যাওয়ার কারণে কিন্তু উপরে ব্যাটিং করতে পারছেন, সেই সুযোগটা তিনি কাজে লাগাইছেন, এই কারণে কিন্তু তার ছিয়াত্তর রান করা। সুতরাং বুঝতেই পারতেছেন পজিশন অনুযায়ী যদি প্লেয়ারদেরকে না খেলানো হয় তাহলে কিন্তু প্লেয়ার ভালো করতে পারবে না। আপনি যদি শামীমকে ওপেনিংয়ে পাঠাই দেন দেখবেন শামীম ভালো করতে পারবে না, কারণ হচ্ছে শামীম হচ্ছে ফিনিশার, নিচের দিকে এসে তিনি চারটে মারতে পারেন। এটা হচ্ছে যার যার পজিশন অনুযায়ী যদি আপনি না খেলান তাহলে দল কখনোই ভালো করবে না। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের প্লেয়াররা যদি টাকার গন্ধ থেকে বেরোতে না পারে তখন কিন্তু নিজেদের আপগ্রেডেশন কোনোভাবেই সম্ভব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে সময় করতে হবে বিপক্ষ দলের বলারকে, পিচকে, নতুন কন্ডিশনকে। আপনি যদি কন্ডিশনের সাথে অভ্যস্ত না হন, একটু সময় না দেন পিচে, তখন কিন্তু আপনি ক্যাচ আপ করতে পারবেন না। t twenty মানে এই না যে প্রথম বল থেকে চার ছয় মারতে হবে। দেখেন দুই থেকে চার ওভার যথেষ্ট, রান করার জন্য, তখন কিন্তু খেলার মোমেন্টাম পুরো নষ্ট হয়ে যায় বা ধ্বংস করে দেওয়া যায় বিপক্ষ দলকে। আপনারা যদি প্রথম t20 খেয়াল করে থাকেন, তারা কিন্তু শুধুমাত্র সাতাশটা বল সময় নিছে বাংলাদেশকে হারানোর জন্য। যদিও উনিশতম ওভারে তারা ম্যাচ জয়লাভ করছে, কিন্তু একশো পঞ্চান্ন রান টার্গেটের মাঝখানে তারা সাতাশ বলে নিয়ে ফেলেছিল আটাত্তর রান। সুতরাং বুঝতেই পারতেছেন খেলা ধ্বংস করার জন্য বা নষ্ট করার জন্য বা প্রতিপক্ষকে শুয়ে দেওয়ার জন্য কিন্তু বেশি বলের প্রয়োজন নাই। আপনি যদি তিন ওভারে ষাট রান নিতে পারেন, তখন কিন্তু খেলার মাঝখানে ব্যাপক পরিবর্তন চলে আসে। কিন্তু তিন ওভারে ষাট রান নিতে গেলে কিন্তু আপনাকে ওই ধরনের ফাউন্ডেশন তৈরি করতে হবে। আর ফাউন্ডেশন কারা তৈরি করবে? ওপেনার ব্যাটসম্যানরা তৈরি করবে। আর ওপেনারদের ব্যাটসম্যানদের মাঝখানে যদি কোনো চিন্তা ভাবনা না থাকে যে আমরা দেখে শুনে খেলবো, তখন কিন্তু আমাদেরকে এই ধরনের ধাক্কায় পড়তে হবে। সব দিন কিন্তু ওপেনাররা যদি সাত রানে দুই উইকেট পড়ে যায়, তখন কিন্তু প্রত্যেক দিন লিটন কুমার দাস বলেন কিংবা শামীম পাটোয়ারি বলেন কিংবা আমাদের তৌহিদ হৃদয় বলেন, তারা কিন্তু প্রত্যেকদিন ভালো খেলতে পারবে না, কারণ প্রেশার এমন একটা জিনিস আপনাকে ভালো খেলতে দিবে না। সুতরাং বুঝতেই পারতেছেন ওপেনিং স্লটে যারা ব্যাটিং করবে অত্যন্ত অন্তত তাদের উচিত মাঠকে একটু সমীহ করা, বোলারদের একটু সমীহ করা, পিচ সম্পর্কে তাদের একটু ধারণা নেওয়া, তারপর যেন তারা গ্লোরি শট খেলে বড় শট খেলার চেষ্টা করে, আদারওয়াইজ কিন্তু আমরা বিপদে পড়ে যাবো। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। টাকার পেছনে না ছুটে স্কিলের পেছনে ছুটেন, দেখবেন টাকা অটোমেটিক আপনাদের পেছনে ছুটবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।